মাস শেষে যখন আমার হাতে টাকাগুলো তুলে দেওয়া হয় তখন আমি প্রত্যেকটা টাকা কোন কোন কাজে খরচ করব সেই বিষয়গুলো আমি আর কি হিসাব করে নিই আগে, না হলে মাস শেষে তো আবার চলাফেরায় সমস্যা হয়ে যাবে, বিশেষ করে আমরা যেহেতু চাকরিজীবী মানুষ। আর এখানে আমি টাকা কয়েকটা গুনে নিচ্ছি, কী কারণে গুনে গুনে আবার খাতায় লিখে রাখছি যাতে মাহিনের আব্বুকে আমি টাকার হিসাব কয়টা আবার দিতে পারি। কেননা ছেলের স্কুলের বেতন, সংসার খরচ সব কিছু নিয়েই মানে হিসাবের মধ্যেই থাকতে হয়, হিসাবের মধ্যে না থাকলে তো আর কোনো কিছু চলা যায় না। মাসের শেষে আমাদের প্রত্যেকটা মানুষেরই এভাবে হিসাব করে চলা আমি মনে করি খুবই ভালো। তো এখানে যতগুলো টাকা আছে সব কয়টা টাকায় আমার মাহিনের স্কুলের বেতন, টিচার্স খরচ, আবার আমার সংসারের টুকটাক খরচের মধ্যেও পড়ে। কিন্তু এক এক সময় দেখা যায় মাস শেষে হিমশিম লেগে যায় যে এত টাকা, প্রথমে মনে হয় অনেক টাকা, কিন্তু যখন আমি সংসার খরচে করি, বাসা ভাড়ার টাকা, গ্যাসের খরচ, বিদ্যুৎ বিল, আবার সংসারের টুকটাক রান্নাবান্নার সবই তো খরচটা আমার হাতে দিয়ে দেয়। লাস্ট মুহূর্তে আমি যদি এগুলো গুছিয়ে না নিতে পারি পরে আমি সমস্যায় পড়ে যাই। আর লিখে রাখলে ওই জিনিসটা আর আমার ভুল হয় না, সেজন্য আমি সবসময় লিখে রাখি যাতে আমার সামনে কোনো হিসাবে ভুল না হয়। আর আমি প্রত্যেকটা জিনিসই আমি খাতায় লিখে রাখি, কোন সময় আমার কোন কাজটা করতে হবে সেটাও আমি এভাবে হিসাবের মাধ্যমে করে ফেলি।
কথার মাঝখানে আপনারা হয়তো বা কলিং বেলের শব্দ শুনলেন, সেই কলিং বেলের শব্দটা কেন হলো, কে আসলো সেটাও আপনাদের এখন দেখাবো। তো আমি তো হঠাৎ সারপ্রাইজড হয়ে গিয়েছি কিসের জন্য যে মা আমাদের বাসায় হঠাৎ করে আসছে। আমি জানি যে আপাদের বাসায় আসছে, আপাদের বাসায় যখন আসে মা আমার সাথে দেখা করে যায়, এটাও আমি জানি। তো আমার আপাদের বাসায় যা যা আনছে সেগুলোও আর কি আমাকে দিয়ে গেছে খাবারের জিনিসগুলা, কিন্তু মা যে আমাদের বাসায় আজকে আসবে সকালবেলা সেটা আমি জানতাম না। তো হঠাৎ করে মাকে দেখে আমি খুবই খুশি হলাম, আপাও আসছে, আপা তো সময় পায় না, তো আসছে, ওরা আবার একটু পরেই চলে যাবে, আধা ঘন্টাখানি থেকে চলে যাবে। তো এইখানে আমরা সবাই মিলে গল্প করতেছি, আপাও গল্প করতেছে যে একটু পরে চলে যাবে। আমি দুপুরে রান্নাটা করতে চেয়েছিলাম কিন্তু আপা করতে দিল না। তো যাই হোক, আমি ওরা যেহেতু আসছে, মা আসছে, একটু খুশির ব্যাপার যে আসছে মা। মা অবশ্য আমাদের বাসায় যখন আসে তখন আপাদের সাথে দেখা করতে যায়, তাড়াহুড়ার মধ্যে দুই দিন বা একদিনের জন্য সময় নিয়ে আসে, কিন্তু তারপরেও মা আমাদের সাথে একটু দেখা করে যায়। তো মাও বাড়িতে অনেক ব্যস্ত থাকে সেই জন্য। আর আমি এইখানে মা আর আপার জন্য তরমুজ কাটতেছি। মা আমাদের কিছুই করতে না করতেছে যে কিছু করতে হবে না, কিন্তু তারপরে মা আসছে, আপা আসছে, কিছু খাবার না দিলে কি ভালো লাগবে? কিন্তু মা বলতাছে না, আমার পেট ভরা, আমি খাবো না। তো যাই হোক, তরমুজগুলো আমি কাটতেছি, তরমুজটা বেশ লাল আর মিষ্টি ছিল অনেক। আর এখানে আমি খাবারগুলো সব গুছিয়ে নিচ্ছি যাতে মাকে দেওয়া যায়। আর মা খুব তাড়াহুড়া করতেছে, মা আবার ডাক্তারের কাছে আসছিল, তো এই কারণে ডাক্তারের সিরিয়াল একটু দেরি হবে বলে মা বলল যে আমার সাথে দেখা করে যাবে, এর জন্য মা আসছে। তো খুব তাড়াহুড়ার মধ্যে মাকে আমি কিছু যা ছিল তাই দিয়ে মাকে বিদায় করলাম আর কি, ওই রকমভাবেই, কিছুই করার নাই। আর এই যে ছোট ছোট করে পিস করে কাটছি, মা আবার এভাবে আস্তটা কামড়ে খেতে পারে না, সেজন্য আর কি মাকে ছোট ছোট পিস করে দিছি। মার একটু দাঁতে সমস্যা আছে।
আর আমি তো অনেক খুশি, কিন্তু মাহিনের সাথে দেখা করার জন্য ইচ্ছা ছিল, কিন্তু মা করতে পারলো না, মাহিন তো স্কুলে, সেজন্য। আর এখানে আবার আমি খাবার আনার সময় ভুল করছি, মা বলতাছে কাঁটা চামচ কোথায়, মা আবার বলতাছে, আমার মা আবার সব কিছুতেই গ্রামে থাকুক আর যেই থাকুক না কেন মা অনেক গুছানো, এই জন্য একটু হাসতেছে যে খাবার দেওয়ার সময় খেয়াল রাখতে হয় সব দিক দিয়েই, এর জন্য। তো যাই হোক, মার কাছ থেকে আমরা অনেক কিছুই শিখছি, এতটুকু বড় হয়েছি মার কাছ থেকেই তো সব কিছুই শিখতে পারছি, কোনটা কোন পরিবেশ করতে হয়। তো যাই হোক, মা একটু ভুল করে কাঁটা চামচ দেয় নাই দেখে মা বলতেছে তাড়াতাড়ি কাঁটা চামচ নিয়ে আসো। তো যাই হোক, ছোটো ছোটো পিস করে দিছি যাতে মার খাইতে একটু সুবিধা হয় সেজন্যই। মা অবশ্য আমাদের সাথে দেখা করার জন্য না, মাহিনের সাথে দেখা করার জন্যই মা আসে, কিন্তু মার সাথে মাহিনের দেখা হলো না কারণ স্কুলে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।